নামের মধ্যেই পরিচয়। ট্যাগ দুই ধরনের হয়। তোমরা যে ফেসবুকে পোস্ট লেখো, লেখো না পোস্ট, এন্টার ক্লিক করলে কি একটা লাইন পরের লাইনে চলে যায়, তাই না? শুধুমাত্র স্টার্টিং ট্যাগ থাকে, ক্লোজিং ট্যাগ থাকেই না। শুধুমাত্র লিখে রাখো, এমসিকিউতে আসে। আমরা HTML ভাষায় যা কিছু কোড করব সব কিছু লিখবো কার মধ্যে? ট্যাগের মধ্যে। HTML এ তুমি যা কিছু করতে চাও সব কিছু করতে হবে ট্যাগের মধ্যে। আমরা বিভিন্ন ট্যাগ আমরা শিখবো। তো সেই ট্যাগের মধ্যে দেখো একটা ছিল স্টার্টিং ট্যাগ, এরকম দেখতে, ক্লোজিং ট্যাগ বা ending tag just less than greater than, এবং শুরুতে একটা এই হ্যাশ চিহ্ন, মানে কি বলে এটাকে, কি বলে এটাকে, এই এটার নাম জানি কি, স্ল্যাশ, স্ল্যাশ চিহ্ন আমরা ইউজ করব। তারপরে এই পুরা দেখো এই যে স্টার্টিং ট্যাগ এবং ক্লোজিং ট্যাগ বা এন্ডিং ট্যাগের মাঝখানে যেটা থাকে সেটাকে বলে কন্টেন্ট, এবং পুরা জিনিসটাকে বলে এলিমেন্ট। ওকে ফাইন। এইবার খেয়াল করে দেখো ট্যাগ আসলে দুই প্রকার। ট্যাগ আসলে কয় প্রকার? দেখো ট্যাগ আসলে দুই প্রকার। ধরো এই যে একটা ট্যাগের মাঝখানে কন্টেন্ট আছে, এখানে কি আছে? কন্টেন্ট। দেখো কন্টেন্ট। তো যেই ট্যাগে কন্টেন্ট থাকে সেটাকে বলে কন্টেইনার ট্যাগ। কি ট্যাগ? এই ট্যাগটার নাম আছে কন্টেইনার ট্যাগ। Container tag. দেখো যেই ট্যাগে স্টার্টিং ট্যাগ থাকে, ক্লোজিং ট্যাগ থাকে এবং এই দুইটার মাঝখানে কন্টেন্ট থাকে সেটাকে বলে কন্টেইনার ট্যাগ। মানে সে কন্টেন্ট ক্যারি করতেছে, বুঝছো? কন্টেইনার মানে তার মধ্যে কন্টেন্ট থাকবে। আরেকটা আছে এমটি ট্যাগ। নাম শুনে বোঝা যায়, বলো তো এমটি ট্যাগ এটার মধ্যে কি কন্টেন্ট থাকবে? তাই বলো, নামের মধ্যেই পরিচয়। ট্যাগ দুই ধরনের হয়। আমরা গত ক্লাসে যতগুলো ট্যাগ দেখছি সবগুলো ছিল কন্টেইনার ট্যাগ। মাঝখানে কন্টেন্ট থাকলে মানে শুরুতে থাকবে স্টার্টিং ট্যাগ, লাস্টে থাকবে এন্ডিং ট্যাগ বা ক্লোজিং ট্যাগ, মাঝখানে থাকবে কন্টেন্ট, সেগুলোকে বলে কন্টেইনার ট্যাগ। আর এমটি ট্যাগ মানে হচ্ছে এটার মধ্যে কোনো কন্টেন্ট থাকে না, কোনো কন্টেন্ট থাকে না, কন্টেন্ট নাই মানে নো কন্টেন্ট বা কন্টেন্ট থাকে না। আমি লিখে রাখো যে কন্টেন্ট থাকে না, কন্টেন্ট নাই। তো কন্টেন্ট যেহেতু নাই, বলো কন্টেন্ট যেহেতু নাই, এই বাকিটুকু কি দরকার আছে? যেহেতু এর মধ্যে কোনো কন্টেন্ট থাকে না, তাহলে এর শুধুমাত্র স্টার্টিং ট্যাগ থাকে, ক্লোজিং ট্যাগ থাকেই না। শুধুমাত্র লিখে রাখো, এমসিকিউতে আসে, শুধুমাত্র স্টার্টিং ট্যাগ থাকে। যেহেতু এর কোনো কন্টেন্টই নাই, তাইলে স্টার্টিং ট্যাগের পরে আর কোনো কিছু তো আসলে দরকার নাই, কারণ ক্লোজিং ট্যাগ কেন দরকার? মাঝখানে একটা কন্টেন্ট থাকবে, সেটাকে ক্লোজ করতে হবে, এই জন্য ক্লোজিং ট্যাগ লাগে। বাট এমটি ট্যাগে যেহেতু কোনো কন্টেন্টই নাই, তো এটার মধ্যে শুধুমাত্র স্টার্টিং ট্যাগ থাকে, আর কিছু থাকেই না। যেমন উদাহরণ হচ্ছে ধরো এই যে একটা বিআর লাইন ব্রেক ট্যাগ, লেখো বিআর ট্যাগ, আর একটা আছে HR horizontal line tag, আরো কিছু ট্যাগ ইমেজ ট্যাগ, গত আগামী ক্লাসে পড়বো এগুলো ইমেজ ট্যাগ। আপাতত খালি এই দুইটা জেনে রাখো।
একটু উপরে উঠে দাঁড়াও, ইমেজ ট্যাগটাও লিখে দিই। মানে এই তিনটাই আমাদের বেশি পরিচিত। আর একটা আছে ইমেজ ট্যাগ। আগামী ক্লাসে আমরা যে ইমেজ কিভাবে অ্যাড করতে হয় ওয়েব পেজে সেটা শিখবো। আপাতত জেনে রাখো যে এমটি ট্যাগ কাকে বলে, যেই ট্যাগে কোনো কন্টেন্ট থাকে না তাকেই এমটি ট্যাগ বলে। তো এমটি ট্যাগে কি থাকে? শুধুমাত্র স্টার্টিং ট্যাগ থাকে। যেহেতু এখানে কোনো কন্টেন্ট নাই তো এখানে কোনো ক্লোজিং ট্যাগও দরকার নাই, শুধুমাত্র কি থাকবে? স্টার্টিং ট্যাগ থাকবে। এই যে এরকম দেখো বিআর, বিআর হচ্ছে লাইন ব্রেক, লিখে দাও কোনটা কোন কাজে লাগে। দেখো এটা আমরা লাইন ব্রেক, লাইন ব্রেক মানে আগের লাইন থেকে পরের লাইনে যাইতে। ধরো এন্টার, এই এন্টার দিলে কি হয়? আগের লাইন থেকে পরের লাইনে যায় না। তোমরা যে ফেসবুকে পোস্ট লেখো, লেখো না পোস্ট, এন্টার ক্লিক করলে কি একটা লাইন পরের লাইনে চলে যায়, তাই না? লাইনটা ওখানে শেষ হয়ে যায়। তো এইটাই হচ্ছে লাইন ব্রেক, দেখবো একটু পরেই দেখবো। আর এইটার মানে হরিজন্টাল লাইন, হরিজন্টাল লাইন। আর ইমেজ ট্যাগ মানে হচ্ছে একটা ছবি ধরো অ্যাড করবা একটা ওয়েব পেজে, সেটার জন্য আমরা আগামী ক্লাসে শিখবো এগুলো, হরিজন্টাল লাইন। আপাতত আজকে ক্লাসে আমরা এই দুইটা ইউজ করা শিখবো। বিআর ট্যাগ মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে এই বিআর ট্যাগটাই বেশি লাগে, একটা লাইন ব্রেক করে পরের লাইনে যাইতে। হরিজন্টাল লাইন এটা লাগে না বললেই চলে। তারপরে ইমেজ ট্যাগ, এগুলো আমরা আগামী ক্লাসে শিখবো। তো আপাতত এমসিকিউ এর জন্য কোন দুটো ইম্পর্টেন্ট? ট্যাগ কয় প্রকার? দুই প্রকার, container tag, empty tag. Container ট্যাগে starting tag থাকে, ক্লোজিং ট্যাগ থাকে, মাঝখানে কন্টেন্ট থাকে, এবং এই পুরাটাকে একসাথে বলে এলিমেন্ট। এই যে এখানে তুমি যা কিছু দেখতেছো এই পুরাটা আসলে কন্টেইনার ট্যাগের উদাহরণ। তবে আরেকটা ট্যাগ আছে, সেটাকে বলে এমটি ট্যাগ, যার কোনো কন্টেন্ট থাকে না, শুধুমাত্র স্টার্টিং ট্যাগ থাকে। জাস্ট ধরো বিআর, একটা লাইন ব্রেক দিতে চাও, বিআর লিখলেই শেষ, আর কোনো কিছু এখানে ক্লোজিং ট্যাগ কিচ্ছু লাগবে না, কন্টেন্টও লাগবে না।